Hello everyone, welcome back to my channel little Sinjini vlog. আমি সিঞ্জিনীর মা, আমি খুব ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ দুই বোন বসে গেছে চিপস খেতে, আর তোমাদের সিঞ্জিনী মোটে ওকে চিপস দেবে না, আর ও একটু চিপস নিচ্ছে আর কান্না করছে। তারপরে একটু একটুখানি ভেঙে ওকে খাইয়ে দিচ্ছে, দিদি খাও দিদি খাও। দুই বোনের মধ্যে সারাদিন এরকম মারপিট খুনসুটি লেগেই আছে। তারপরে দেখো বন্ধুরা, এটা আমাদের তুলির ড্রয়িং খাতা। ও আবার আমাকে দেখাচ্ছে আর বলছে কাকে একটু ভিডিও করো না, বা ভিডিও করে একটু ইউটিউবে ছাড়ো। দেখো আমি কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছি। প্রথমে যে ছবিটা দেখলে নিমাইয়ের, এটা হলো তুলি ক্যালেন্ডার দেখে একা একাই এঁকেছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্টে জগন্নাথ দেবের ছবি, ও এগুলো একা একাই করে। এই দেখো পরের দিনকার সকালকার ভিডিও। পরের দিন সকালে আমার যা রান্না করছে, গাছের থেকে একদম চাল কুমড়ো পেড়ে এনেছে, টাটকা চাল কুমড়ো। চাল কুমড়ো দিয়ে মাছের তরকারি হয়েছে। তা আমি আবার একটু ভিডিও করছি। আমার আবার চাল কুমড়ো জিনিসটা খুবই প্রিয়, মানে খুব প্রিয় একটা সবজি। চাল কুমড়োর তরকারি, চাল কুমড়ো ভাজা, চাল কুমড়ো ঘন্ট মাছের মাথা দিয়ে, সব কটাই আমার খুব প্রিয় খাবার। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির গাছ কাটা হচ্ছে। গাছগুলো প্রচুর বড় হয়ে গেছিলো, সেজন্য গাছগুলো কেটে ফেলছি। আসল কথা, পাশেই ধরো ঘর রয়েছে, তার পাশেই গাছগুলো, কোনো সময় ঝড়টার হলে ভেঙে পড়ে যাবে, সেই জন্যই গাছগুলো কেটে ফেলছি। দুটো গাছ কাটা হয়েছে, একটা লম্বু গাছ আর একটা এটা কি গাছ আমার খেয়াল হচ্ছে না। আর বিকালবেলা আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, প্রচণ্ড মাথা ঘুরছিল, তাই ডাক্তারের কাছে যাব প্রেশার মাপতে। তাই আমাদের তোমাদের সিঞ্জিনিও রেডি হয়েছে, ওকে নিয়েই যাব। প্রেশার ছিল হাই প্রেশার। ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি। তারপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, আর দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সবার সাথে।